হিন্দু সংস্কৃতিতে চৈত্র মাস পুজো পার্বণ কৃচ্ছতাসাধনের মাস। চিত্রা নক্ষত্র যুক্ত পূর্ণিমা মাসই হলো চৈত্র। চৈত্র শেষে পুজো পার্বণের মধ্য দিয়ে শিবের আবাহনকে গাজন বলে। মূলত বঙ্গের লৌকিক শৈব ধর্মের মধ্যে এদেশের একটি প্রাগৈতিহাসিক উৎসবের ধারা প্রবেশ করেছে, তা গাজন নামে পরিচিত। কোথাও আদ্যর গাজন, দক্ষিণ পূর্ববঙ্গে নীলের গাজন বলে পরিচিত, নিম্নবঙ্গে দেড় পুজো নামে পরিচিত। উত্তরের মালদাতে নাম গম্ভীরা। গাজনের সঙ্গে যুক্ত চড়ক, ছিরুয়া উৎসব, মুখোশ নাচ, গমিরা ইত্যাদি। গাজন, চড়ক, নীল নানা দিক থেকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ধর্মীয় সামাজিক উপলক্ষ হিসেবে গণ্য হওয়ার অধিকার প্রাপ্ত হয়েছে। শস্য উৎপাদন, সন্তান লাভ, শারীরিক নিরাময় এসবও এই উৎসবের সঙ্গে জড়িত। এই উৎসবে আদিম জাদুবিদ্যা, আচার, অভিচার, ভয়ঙ্করতা যাই থাকুক না কেন, এ সময় সমাজে তথাকথিত অন্ত্যজ অবহেলিত দরিদ্ররা সাময়িকভাবে হলেও মান্যতা পান বর্ণাশ্রম কেন্দ্রিক সমাজ কাঠামোর মধ্যেই। সেজন্য এই উৎসবের রং একমাত্রিক নয়, বহুমাত্রিক, যা অখণ্ড ভারতের একান্ত নিজস্ব সংস্কৃতি।
দিনাজপুরের মুখা সংস্কৃতি দীর্ঘদিনের এক রেওয়াজ। দিনাজপুরের লোকজ চর্চা, লোকসংস্কৃতি, লোক উপাদান, লোক আঙ্গিকে এর একটা আলাদা মহিমা আছে, গুরুত্ব আছে এবং দিনাজপুরের যে কৃষিকেন্দ্রিক যে জনজীবন, সেই জনজীবনে এর একটি অন্যতম প্রভাব রয়েছে। বিশেষ করে চৈত্র, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে দিনাজপুরের যে গ্রামীণ যে বিভিন্ন মেলা রয়েছে, বিভিন্ন পুজো রয়েছে, সেখানে চামুণ্ডার নাচ বা চামুণ্ডা সংক্রান্ত যে সমস্ত বিধি, নিয়মাবলী, পূজা অর্চনা রয়েছে, সেগুলো অনুষ্ঠিত হয়। এই অঞ্চলের এইরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ মেলা, তাদের নাম বলা যায়, যেমন হিলির চামুণ্ডা, যেমন মাধবপুরের চামুণ্ডা, যেমন শিবাজি কলোনির চামুণ্ডা, যেমন বিকটকালী মাতা ত্রিমোহিনীর সেখানকার চামুণ্ডার মূর্তি রয়েছে। এইরকম অসংখ্য দেবী কালী, তাছাড়া বুড়াবুড়ি, নরসিংহ, এরকম নানান রকম আমরা মুখোশ পাই। এই মুখা সংস্কৃতি কতদিনের পুরনো বা কত বছরের পুরনো তার সঠিক হিসেব করা খুব মুশকিল। বিভিন্ন ঐতিহাসিক গবেষক, সাহিত্যিক তারা বিভিন্নভাবে এইগুলোর ব্যাখ্যা করেছেন। তবে দিনাজপুরের জনজীবনে এই মুখা সংস্কৃতির একটা আলাদা ভূমিকা আছে, কারণ এই মুখাকে নিয়ে মেলা অনুষ্ঠিত হয়। দিনাজপুরের যে গ্রামীণ জনজীবনের যে অর্থনীতি, সেই অর্থনীতিও খানিকটা এর উপর নির্ভরশীল। এখানে এই মুখা তৈরি হয়, তার নানান বিধিনিষেধ নিয়মাবলী রয়েছে। বিশেষ করে বেল, নিম, গামারি, ছেতন এইসব কাঠতেই মূলত এই মুখোশ বা এই মুখা তৈরি হয়। সাধারণত মুখোশ বলা হয়, কিন্তু দিনাজপুরের মানুষরা সাধারণত মুখা বা মুখা বলে। তো সুতরাং এই মুখা জাগানোর মন্ত্র রয়েছে এবং এর আনুষঙ্গিক আরও নানান বিধি নিষেধ আচার রয়েছে। এই চামুণ্ডা পুজোতে একজন বিশেষ সন্ন্যাসী থাকে, তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যারা ভক্ত হন তারা নানান রকম কৃচ্ছতা সাধন করে। কৃচ্ছতা সাধন অর্থাৎ শারীরিক কষ্টের মাধ্যমে দেবতার যে দেবীর যে পুজো, সেই পুজোতে তারা ব্রতী হন। তার মধ্যে তারা পৈতা বা উপবীত ধারণ করে, হাতে বেতের লাঠি রাখে। তাছাড়া এর সাথে তারা একবেলা নিরামিষ খায়, আর একবেলা তারা ফল আহার করে। সুতরাং এরকম নানান রকম নিয়মাবলী রয়েছে। হাজরা ছাড়া হয়, অনেক ক্ষেত্রে এর মধ্যে তান্ত্রিক প্রভাব দেখা যায়, ফলে মরার মাথা, সেই মরার খুলি তুলে আনা হয়, পায়রা উৎসর্গ করা হয়, বলি দেওয়া হয়। সুতরাং তান্ত্রিক আচার, লোকাচার এবং এই যে আমাদের এই অঞ্চলে যে তন্ত্রযান, বজ্রযান, তার প্রভাবও কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং মুখা দিনাজপুরের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এর সঙ্গে যে দিনাজপুর যে একটা মিশ্র সংস্কৃতি বহন করে, সেই মিশ্র সংস্কৃতিরও নানা উপাদান কিন্তু আমরা এই মুখার মধ্যে দেখতে পাই। সমিত ঘোষ, ইতিহাস গবেষক।